বন্ধুরা, তোমরা মনে মনে একটা ব্যাপার কল্পনা করো। ধরো তোমরা স্টেশনে ট্রেন ধরতে যাচ্ছ, তখন তোমাদের একটা অফার দেওয়া হলো যে আজ তোমরা যেখানে খুশি সেখানে যেতে পারবে একদম ফ্রিতে এবং তোমাদের ট্রেনে সম্পূর্ণ আপ্যায়ন করা হবে। তাহলে কি তোমরা এই অফার প্রত্যাখ্যান করতে পারবে? ধরো তোমরা অফার গ্রহণ করলে এবং ট্রেনে বসে গেলে, ট্রেনটি চলতে শুরু করবে এবং এমন একটি যাত্রায় তোমাদের নিয়ে যাবে যা হয়তো তোমাদের অস্তিত্বকেই এই পৃথিবী থেকে মুছে দেবে। তাহলে তোমরা এটাকে কি বলবে? এমন আতিথেয়তা, এমন আপ্যায়ন তোমাদের কি পছন্দ হবে? এটি পৃথিবীর প্রথম এমন একটি ট্রেন যার কোনো সন্ধান আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। আমি তোমাদের জন্য এই তথ্যটি নিয়ে এসেছি। এখন ভাবো তো, যদি তোমাদের অস্তিত্ব এবং নাম পৃথিবী থেকে চিরতরে মুছে যায়। বহু অনুসন্ধানের পরেও সেই ট্রেনের কোনো খোঁজ মেলেনি এবং সেই ট্রেনের সমস্ত যাত্রী আজ পর্যন্ত নিখোঁজ। একশো দশ বছর কেটে গেছে, কিন্তু তাদের কোনো চিহ্ন পাওয়া যায়নি। তাহলে কি তোমরা এমন একটি ভ্রমণে যেতে চাইবে? এখানে অনেক রহস্য উদ্ঘাটিত হয়। ইউরোপীয় দেশগুলোর মধ্যে এই ঘটনাটি ঘটেছিল এবং সেখানে বিভিন্ন ব্যাখ্যা দেওয়া হয়। একটি ব্যাখ্যা হলো টাইম ট্রাভেল। আমরা টাইম ট্রাভেল নিয়ে শুধুমাত্র সিনেমাতেই দেখেছি, কিন্তু বাস্তবে কখনো দেখিনি। আমরা প্রমাণসহ কিছু বলছি না, তবে এই দেশগুলোর বাস্তব ঘটনা তোমাদের সামনে তুলে ধরছি যেখানে এই ঘটনা ঘটেছে। এটি নথিভুক্ত করা হয়েছে যে আজ পর্যন্ত কোনো সরকার, এমনকি ইতালির সরকারও এই ট্রেনের কোনো তথ্য সংগ্রহ করতে পারেনি। এই গল্পের শুরু হয় ইতালিতে, কিন্তু পুরো ঘটনাটি জানার আগে প্লিজ আমাদের ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। আজকের গল্পটি শুরু হয় উনিশশো এগারো সালে। উনিশশো এগারো সালে ইটালিতে একটি জেনেটিক কোম্পানি ছিল যার নাম ছিল জেনেটিক কোম্পানি। এই কোম্পানির কাজ ছিল ট্রেন বানানো এবং দেশে নতুন নতুন পরিষেবা চালু করা। এরপর একটি ট্রেন তৈরি করা হয়। ট্রেনটির জন্য অনেক কোচ বা বগি বানানো হয়, ইঞ্জিন তৈরি করা হয় এবং এতে ছজন কর্মী ছিল। তাদের মধ্যে একজন ছিল টিকিট চেকার, একজন ছিল চালক এবং বাকিরা ছিল যাত্রীদের সেবা করার জন্য। এটি তখনও একটি ট্রায়াল রাইড ছিল, তাই এতে কিছু যাত্রী বসাতে হতো। এই জন্য যাত্রীদের লোভ দেখানো হতো। কী ধরনের লোভ? বলা হতো, যদি তোমরা আমাদের কোম্পানির এই ট্রেনে চড়ো তাহলে তোমরা বিনামূল্যে খাবার পাবে, তোমাদের সেবা যত্ন করা হবে, পার্টি, আনন্দ, মদ সব কিছু উপভোগ করতে পারবে। এখন এমন প্রস্তাব কেই বা ছাড়তে চায়? ছোট্ট তো একটা ব্যাপার ছিল, শুধু ট্রেনে বসতে হবে আর কিছু দূর যাত্রা করতে হবে এবং তারপরেই তারা বাড়ি ফিরে আসতে পারবে।
এই ট্রেনটি বিভিন্ন স্টেশন পেরিয়ে যেত। এর মধ্যে একটি লম্বা টানেল, অর্থাৎ একটি গুহার মধ্য দিয়ে এটি যেত, যার নাম ছিল লুম্বা টানেল। এখান দিয়ে এই ট্রেনটি যেত। এখন এখানে এর জন্য টিকিট বিতরণ করা শুরু হয়। কিছু নির্দিষ্ট লোক যারা মজা করতে ভালোবাসত এবং যাদের কোনো চিন্তা ছিল না যে কিভাবে থাকতে হবে, কি করতে হবে, তারাই এই টিকিট কিনে নেয়। এখানে এসে তারা বসে পড়ে। যদিও সবকিছুই ফ্রিতে দেওয়া হয়েছিল, শুধুমাত্র নামের জন্যই ওই টিকিট বিতরণ করা হয়েছিল। বলা হয়েছিল তোমাদের নাম রেজিস্টারে নথিভুক্ত হবে, তোমাদের নাম এখানে লেখা থাকবে, কারণ সম্পূর্ণ দায়িত্ব কোম্পানির লোকেদের ছিল। এখানে ধীরে ধীরে লোকজন একত্রিত হতে শুরু করে এবং প্রায় একশো জন যাত্রী এতে আসার কথা ছিল। একশো জন যাত্রী এতে বসার জন্য রাজিও হয়ে যায়। ট্রেনের ভেতর সব ব্যবস্থা করা হয়েছিল। সেই ব্যবস্থাগুলোর মধ্যে নারী পুরুষ উভয় ছিল এবং সবার জন্য খাবার দাবারের সমস্ত সুবিধা উপলব্ধ ছিল। এখন ভাবুন কত সুন্দর দৃশ্য ছিল এটা। এই ট্রেন নিয়ে একটি সিনেমাও তৈরি করা হয়েছে। আমি সেই সিনেমাটি দেখেছি, কিন্তু আমার স্মৃতিশক্তি একটু দুর্বল, তাই সিনেমাটার নাম মনে নেই। এখন এখানে সবাই ট্রেনে বসে পড়ে। এখানে চেয়ার বা আসন তো ছিলই, কিন্তু টেবিলেরও ব্যবস্থা করা হয়। টেবিল এত আরামদায়ক ছিল যে নিশ্চিন্তে বসা যেত। সবাই বসে পড়ে। কোম্পানির পক্ষ থেকে ছজন কর্মী এবং একশো জন যাত্রী। ট্রেন স্টেশনগুলোর দিকে এগোতে থাকে। পুরো ট্রেন পরীক্ষা করা হয়, প্রতিটি স্টেশনে থামে, প্রতিটি জায়গায় পরীক্ষা করা হয়, কারণ এটি ছিল একটি ট্রায়াল রাইড। ধীরে ধীরে ট্রেনটি এগোতে থাকে এবং একটি লুম্বা টানেলের দিকে এগোতে শুরু করে। যখন ট্রেনটি লুম্বা টানেলের দিকে যেতে শুরু করে, তখন কোম্পানির লোকজন যারা ঈগলের মতো সবকিছু পর্যবেক্ষণ করছিল, তারা টানেলের অন্য প্রান্তে অপেক্ষা করতে থাকে। তারা ভাবে যে ট্রেনটি টানেলের মধ্যে প্রবেশ করবে এবং অন্য দিক থেকে বেরিয়ে আসবে। কিন্তু দীর্ঘ সময় অপেক্ষা করার পরেও ট্রেনটি টানেলের ভিতর থেকে বেরিয়ে আসে না। এটি একটি বড় চিন্তার বিষয় হয়ে ওঠে। কোম্পানির অনেক লোকজন টানেলের ভেতরে প্রবেশ করে খোঁজ করতে শুরু করে। তারা দেখে এত বড় একটা ট্রেন যেখানে একশো জন যাত্রী ছিল, যার মধ্যে চালকও ছিল, সেটা কিভাবে উধাও হয়ে যেতে পারে? এটি একটি বিশাল ঘটনা হয়ে ওঠে। সবাই হতবাক হয়ে যায়, এটা কিভাবে সম্ভব? একটি বড় টিম একত্রিত হয় এবং রাতের বেলাতেই টানেলের ভেতর তদন্ত শুরু করা হয়, কিন্তু সেখানে একটি পেরেক পর্যন্ত পাওয়া যায় না। এখন ভাবুন, যদি আপনি অন্যদিকে অপেক্ষা করেন এবং এই গুহার অন্য কোথাও কোনো রাস্তা না থাকে, কিন্তু তাও ট্রেনটি যদি এমনভাবে অদৃশ্য হয়ে যায়, তাহলে কি আপনি আতঙ্কিত হবেন না? আপনি কি ভাবতে বাধ্য হবেন না যে এটা কিভাবে সম্ভব? এত বড় একটা ট্রেন যার মধ্যে একশো জন মানুষ ছিল, সেই ট্রেন কোথায় অদৃশ্য হয়ে গেল?
সরকারের জন্য এটি একটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়, কারণ যেসব পরিবারের সদস্য এই ট্রেনে উঠেছিল তারা আন্দোলন শুরু করে। তারা বলে, আমাদের পরিবারের লোকজনদের ফিরিয়ে দাও, তারা তোমাদের ট্রেনেই উঠেছিল, যেভাবেই হোক আমাদের আপনজনদের ফিরিয়ে দাও। কিছু পরিবারের সদস্য এসে প্রতিবাদ করে, আবার কিছু পরিবারের সদস্য আসতেই পারে না। সরকার এই বিষয়ে কঠোর সিদ্ধান্ত নেয়, তদন্ত শুরু হয়। এই টানেলটি প্রায় একশো বার পরীক্ষা করা হয়, কিন্তু কিছুই খুঁজে পাওয়া যায় না। এখন সময় যতই কেটে যেতে থাকে, এই ট্রেন সম্পর্কে গুজব ততই ছড়াতে শুরু করে। গুজবটা কী ছিল? লোকে বলতে থাকে যে ট্রেনটি টাইম ট্রাভেল করে অন্য কোথাও চলে গেছে। অর্থাৎ এই ট্রেন নিয়ে এমন সব কাহিনী রচিত হতে শুরু করে যে মানুষ এটাকে অলৌকিক ঘটনা বলে ভাবতে শুরু করে। এদিকে যাদের পরিবারের সদস্যরা নিখোঁজ ছিল তারা কান্নাকাটি করতে থাকে, তারা সরকারের ওপর চাপ দিতে থাকে। সরকারের গবেষণার দল অনেকবার কাজ করেছিল, কিন্তু এত বড় একটা ট্রেন কোথাও পাওয়া যায়নি। এটি একটি রহস্য হয়ে ওঠে। বিভিন্নভাবে তদন্ত চালানো হয়, অনেক চেষ্টা করা হয় সরকারের পক্ষ থেকে, কিন্তু কিছুই উদ্ধার করা হয় না। এখানে দলটি সম্পূর্ণরূপে আশা হারিয়ে ফেলেছিল। তারা প্রায় এই অনুসন্ধান বন্ধ করতে চলেছিল। ঠিক তখনই মেক্সিকো থেকে দুই ব্যক্তি সরকারের সামনে আসে। এই দুই ব্যক্তি ছিল সেই ট্রেনের যাত্রী। যখন তারা সামনে আসে তখন একটি নতুন আশার আলো দেখা দেয়। এরপর এই দুজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু তাদের মানসিক অবস্থা অত্যন্ত নড়বড়ে ছিল, যেন তারা পাগল হয়ে গেছে। তারা মানসিকভাবে সুস্থ বলে মনে হচ্ছিল না। তাদের শারীরিক ও মানসিক পরীক্ষা করা হয়, তাদের চিকিৎসা করানো হয়। তখন এই দুই ব্যক্তি বলেন, যখন আমরা লুম্বা টানেলের ভিতর প্রবেশ করতে যাচ্ছিলাম তখনই আমরা সেখানে এক ধরনের ধোঁয়া দেখতে পাই আর একটি আলো দেখতে পাওয়া যায় এবং আমরা ভয় এই ট্রেন থেকে লাফিয়ে পড়ি এবং দূরে সরে যাই। কিন্তু তখন থেকেই আমাদের সঙ্গে কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। আমাদের মনে কোনো শান্তি ছিল না। যখন এই দুই ব্যক্তির সম্পর্কে তদন্ত শুরু করা হয় তখন বিশেষ কিছুই জানা যায় না, কারণ তারা ট্রেনের মধ্যে পুরোপুরি যায়নি। যেহেতু এই দুই ব্যক্তিকে খুঁজে পাওয়া গেছে, সেহেতু এখন ট্রেনে মোট একশো চার জন যাত্রী রয়ে গেছে। তাদেরকে আরও জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু তারা কেবল এইটুকুই বলতে পারে যে আমরা খুব মজা করছিলাম, কিন্তু আমার মনে ভয় কাজ করছিল। আর যখনই সেই আলো ঝলসে ওঠে এবং সেই ধোঁয়া ছড়িয়ে পড়ে তখন আমরা দুজন লাফিয়ে পড়ি। এইটুকু তথ্যই ইটালির সরকার তাদের কাছ থেকে পায়। এখন এখানে টাইম ট্রাভেলের কথা উঠতে থাকে। ধীরে ধীরে সময় এগিয়ে যেতে থাকে। এরপর মেক্সিকোর একজন ডাক্তার সামনে আসেন, যিনি বলেন, আমার কাছে খুবই খারাপ অবস্থায় প্রায় একশো চার জন যাত্রী এসেছিল। তারা সেই ট্রেনের কথাই বলছিল যে ট্রেন টানেলের ভেতর হারিয়ে গিয়েছিল।
যখন এই তথ্য ছড়িয়ে পড়ে তখন এটা ইটালির সরকারের কাছেও পৌঁছে যায়। এরপর এই ডাক্তারের সম্পর্কেও তদন্ত শুরু করা হয়। বন্ধুরা, এই সমস্ত তদন্ত করতে করতে অনেকটা সময় পেরিয়ে যায়, অনেক বছর কেটে যায়। ফলস্বরূপ নিখোঁজদের পরিবার তাদের আপনজনদের ফিরে পাওয়ার আশা ছেড়ে দেয় এবং চুপচাপ নিজেদের বাড়িতে বসে পড়ে। যখন ইটালির সরকার এই ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করে তখন সেখান থেকে বিশেষ কিছু তথ্য পাওয়া যায় না। কেন কিছু পাওয়া যায় না? কারণ ডাক্তার বলেন সবাই মানসিকভাবে বিপর্যস্ত ছিল, তারা একটি দীর্ঘ বিভ্রমের মধ্যে ছিল, তারা এখানে থাকতে চায়নি, সবাই কিছু না কিছু আঘাত পেয়েছিল। কিন্তু এরপর সেই একশো চার জন যাত্রীর আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এখন যে ঘটনার সূত্রপাত হয়েছিল সেটি প্রায় সমাপ্তির পথে এসে দাঁড়ায় এবং শেষ হয়ে যায়, কিন্তু কেউ কোনো তথ্য খুঁজে পায় না। যখন কোনো তথ্য পাওয়া যায় না তখন ইটালির সরকার অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েন। এরপর এই ট্রেন নিয়ে আরও গভীর তদন্ত শুরু হয়। তদন্ত চলতে থাকে এবং নতুন নতুন রহস্য প্রকাশ হতে থাকে। লোকেরা বলতে থাকে যে এই ট্রেন সময় সময় বিভিন্ন দেশে ভ্রমণ করেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যদি এটি প্রথমবার উনিশশো এগারো সালে নির্মিত হয় এবং পরীক্ষার জন্য পাঠানো হয়, তাহলে এটা অন্যান্য দেশে কিভাবে দেখা গেছে? বলা হয় যে রাশিয়া, জার্মানি এবং আশেপাশের অন্যান্য দেশগুলোর প্ল্যাটফর্মেও এই ট্রেনটিকে চলতে দেখা গেছে। এখন সবাই হতবাক হয়ে যায়। অন্যদিকে আঠেরোশো চার সালে এই ট্রেনটিকে দেখা গিয়েছিল। আঠেরোশো চল্লিশ সালে এটি মেক্সিকোতে ছিল, কিন্তু যখন এটি আঠেরোশো চল্লিশ সালে ছিল তখন এটি প্রথমবার উনিশশো এগারো সালে কিভাবে তৈরি হয়েছিল? এই প্রশ্নই উঠে আসে। অনেক প্রশ্নের জন্ম হতে থাকে। এই প্রশ্নগুলো স্পষ্ট হয়ে উঠেছিল যে উনিশশো এগারো সালে যদি এটি প্রথম তৈরি হয়ে থাকে তাহলে এটি আঠেরোশো চল্লিশ সালে কিভাবে দেখা গিয়েছিল, মেক্সিকোর প্ল্যাটফর্মে এটি কিভাবে ছিল? এই সমস্ত তথ্য অনেক বিভ্রান্তিকর ছিল এবং মানুষের চিন্তা ভাবনাকে এলোমেলো করে দিচ্ছিল। এই নিয়ে অনেক তদন্ত বসানো হয়। অনেক গবেষক তাদের নিজস্ব পদ্ধতিতে এটি নিয়ে তদন্ত করতে থাকেন। কিন্তু বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে রাখি, আজ পর্যন্ত এই রহস্যের কোনো সমাধান পাওয়া যায়নি। কেউ এই ট্রেন সম্পর্কে সত্যিকারের তথ্য খুঁজে বের করতে পারেনি এবং সেই একশো চার জন যাত্রী আজও নিখোঁজ রয়েছে। তাদের সম্পর্কে আজ পর্যন্ত কেউ কিচ্ছু জানতে পারেনি। যদিও এই একশো চার জন যাত্রী হয়তো আজ বেঁচে নেই, কারণ অনেক বছর কেটে গেছে।
বন্ধুরা, এমন তথ্য আমাদের হতবাক করে দেয়। অনেক বিজ্ঞানী পর্যন্ত বলেন যে সেই ট্রেন টাইম ট্রাভেল করে অন্য কোনো সময়কালে চলে গেছে এবং এটি সম্ভবত আমাদের মাঝে আর নেই, কারণ যখন এটি আঠেরোশো চল্লিশ সালে দেখা গিয়েছিল তখন হয়তো এটি অতীতের কোনো সময় পৌঁছে গিয়েছিল, কিন্তু যখন এটি তৈরি করা হয়েছিল তখন তার কোনো অতীত ছিল না। এই কথাগুলো অনেক দিক তুলে ধরে এবং আমাদের অত্যন্ত বিস্মিত ও বিভ্রান্ত করে। আমি আপনাদের এমন একটি তথ্য দিয়েছি যা শুনে আমরাও অবাক হয়ে গিয়েছিলাম। এমনও কি হতে পারে? যারা তাদের পরিবারের সদস্যদের হারিয়েছেন তাদের কি অনুভূতি হয়েছে একবার কল্পনা করুন। এই বিষয় নিয়ে অনেক সিনেমা তৈরি হয়েছে, হলিউড সিনেমা, হরর সিনেমা, বিভিন্ন ধরনের সিনেমা। আপনাদের আমি সন্ধ্যার ভিডিওতে এই সিনেমাগুলোর নাম বলে দেব। আমি নিজেও এই সিনেমা দেখেছি এবং যখন আমি শুনলাম যে এই ঘটনা সত্য তখন আমি হতবাক হয়ে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম এটি শুধুমাত্র একটি সিনেমা, কিন্তু এটা বাস্তব ঘটনার ওপর ভিত্তি করে তৈরি হয়েছে। এটা শুনে আমার খুব অদ্ভুত লেগেছিল, কারণ যখন ভারতে এমন কিছু ঘটে তখন সেটাকে অন্ধবিশ্বাস বলে আখ্যা দেওয়া হয়। বলা হয় ভারতে কুসংস্কার বেশি, ভারতকে সাপের দেশের উপাধি দেওয়া হয়। আপনি কি জানেন আমাদের দেশকে সাপের দেশ বলা হয়? এটি শুনে খুব খারাপ লাগে, কিন্তু আমরা আমাদের দেশ নিয়ে গর্ব করি, কারণ আমাদের দেশে ঘটে যাওয়া ঘটনা কখনো না কখনো প্রমাণ হিসেবে সামনে আসে। এমন নয় যে এমন কিছু ঘটেছে যার অস্তিত্ব সম্পর্কে কেউ কোনো দিন জানবেই না। আমাদের দেশ মাটির সঙ্গে সংযুক্ত, আমাদের দেশ প্রকৃতির সঙ্গে যুক্ত, আমাদের দেশ সব সময় মানুষের কল্যাণের জন্য কাজ করে। এখানে ব্যক্তিগত স্বার্থের কোনো স্থান নেই। কিন্তু কিছু ভুল মানসিকতার লোকের কারণে আমাদের দেশের বিরুদ্ধে আঙুল তোলা হয়, কিন্তু আমরা সেই আঙুল দেখার ক্ষমতা রাখি এবং প্রয়োজনে তা ভাঁজ করে দিতে পারি। বন্ধুরা, বলা হয় ভারত এক মহান দেশ, এটি বিশাল দেশ, কারণ ভারত অনেক কিছু দেখেছে, অনেক কিছু সহ্য করেছে। অনেক আক্রমণকারী, অনেক বিদেশি শক্তি এই দেশে শাসন করতে চেয়েছে এবং কিছু সময়ের জন্য তারা শাসন করেছে। এখানে মুঘলরা এসেছে, ব্রিটিশরা এসেছে, এই দেশকে তারা ছিন্ন ভিন্ন করে দিতে চেয়েছে, কিন্তু তবু আজও এর কাঁধ শক্তিশালী। তাই আমাদের গর্ব করা উচিত যে আমরা এমন এক মাটির সঙ্গে যুক্ত যার ইতিহাস বিজ্ঞান ও বিজ্ঞানের গবেষণার সঙ্গে মিলে যায়। আমাদের সমস্ত ঐতিহাসিক গ্রন্থ বেদ শাস্ত্র এগুলোকে যদি কখনো বিজ্ঞানের বইগুলোর সঙ্গে তুলনা করেন, তাহলে দেখবেন আমাদের পূর্বপুরুষরা হাজার হাজার বছর আগেই মহাবিশ্ব সম্পর্কে বিশদ জ্ঞান রাখতেন। তারা সমস্ত তথ্য আমাদের জন্য রেখে গিয়েছিলেন। তারাদের সংখ্যা, মহাবিশ্বের গঠন, প্রতিটি মাসের হিসাব সব কিছু নির্দিষ্ট করে গিয়েছিলেন। তারা মহাবিশ্বের রহস্য জানতেন, তারা সমস্ত কিছুর ব্যাপারে সচেতন ছিলেন। তাহলে কি সেই সময় আমাদের দেশ আরও বেশি উন্নত ছিল? শুধু আমাদের দেশ নয়, সমস্ত দেশেরই একই অবস্থা ছিল। যে কোনো দেশের ইতিহাস ঘাটলে দেখবেন সেখানে প্রচুর জ্ঞান লুকিয়ে রয়েছে। আমাদের যে বিষয়গুলো আজ পুনরায় আমরা আবিষ্কার করছি তা আমাদের পূর্বপুরুষরা আগেই আবিষ্কার করে গিয়েছিলেন। তারা সেই সমস্ত তথ্য আমাদের জন্য রেখে গিয়েছিলেন যাতে আমরা সেই বিষয়গুলোর ওপরে অতিরিক্ত সময় নষ্ট না করি। তবুও আজও আমরা সেই বিষয়গুলো পুনরায় খুঁড়ে দেখি, মিলিয়ে দেখি। এটি আমাদের জীবনচক্র বোঝায়। আমাদের জীবন এইভাবেই চলতে থাকবে, জন্ম, শিক্ষা, গবেষণা এবং অবশেষে মৃত্যু। কারণ এটি তো মর্তলোক, এখানে সবাইকেই যেতে হবে। আমাদেরও যেতে হবে, আপনাকেও যেতে হবে। এটি চিরন্তন সত্য যা কেউ অস্বীকার করতে পারবে না। বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো? আপনারা কি এমন কোনো ট্রেনে ভ্রমণ করতে চান যা কখনো ফিরে আসে না? আপনার মতামত কি? আমি চাই না যে কেউ এমন ট্রেনে উঠুক যেখানে এমন রহস্যময় ঘটনা ঘটে। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বর করুন যাতে আপনার জীবনে কখনো কোনো অভাব না আসে। বন্ধুরা, যদি আমাদের এই গল্পটি ভালো লেগে থাকে তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আগামী দিন আরও একটি নতুন এবং আকর্ষণীয় গল্প নিয়ে ফিরে আসব। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।